12ই জুন 2025 দুপুর 1টা বেজে 38 মিনিটে আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে এয়ার ইন্ডিয়ার একটা ফ্লাইট লন্ডনে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। প্লেনটি উপরের দিকে না গিয়ে বরং নিচের দিকে নামতে থাকে এবং ঠিক 5 কিলোমিটার যাওয়ার পরেই একটি মেডিকেল হোস্টেলের ওপর আছড়ে পড়ে। সাথে সাথে ভীষণ জোরে একটা ব্লাস্ট হয় এবং প্লেনে থাকা 242 জনের মধ্যে 241 জন মারা যায়। শুধু 41 জন মারা যায়নি, প্রায় মৃতের সংখ্যা 294 জন। কারণ যে হোস্টেলের ওপর পড়েছিল প্লেনটি, সেখানকারও কিছু হবু ডাক্তার মারা গেছে। তো আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো এবং পুরো ইনফরমেশান পাবে, সঠিক ইনফরমেশান পাবে এই ভিডিও থেকে। কোনো রং ইনফরমেশান দেওয়া হবে না। কী কারণেই এই প্লেনটি ক্র্যাশ করলো সেটাও কিন্তু বলবো আজকের ভিডিওতে। তো ভিডিও একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন একদম লাস্ট অবধি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন বেশি ভাট না বকে ভিডিওটি শুরু করা যাক।
Devastating plane crash near Ahmedabad has claimed the lives of nearly everyone on board.
Building के ऊपर गिरी है, वो डॉक्टर्स का हॉस्टल है।
There was a mayday call that was given to the ATC.
Vijay Rupani, গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী, যিনি নিজের মেয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছিল লন্ডনে। খুশবু রাজপুরোহিত, যেনার এই বছরেই বিয়ে হয়েছিল এবং তিনি লন্ডনে শিফট হচ্ছিলেন। এবং এই যে ডাক্তার, এই ডাক্তার লন্ডনে শিফট হচ্ছিল নিজের পরিবার নিয়ে পুরোপুরিভাবে। আর এদের মতো 242 জন মানুষ এদের জীবনের স্বপ্ন নিয়ে এই AI 171 প্লেনে সফর শুরু করে, কিন্তু সফর শুরু হওয়ার আগেই সেই সফর শেষ হয়ে যায়। এদের মধ্যেই কিছু মানুষ হয়তোবা সেলফি তুলে তাদের বাড়িতে সেন্ড করেছিল এবং কিছু মানুষ হয়তো মেসেজ করে বলেছিল যে এবারে ল্যান্ড করার পরেই আমরা মেসেজ করব, কিন্তু ল্যান্ড হওয়ার আগেই সব শেষ হয়ে গেল। যাত্রীসহ প্লেনের ক্রু মেম্বার নিয়ে টোটাল 242 জন ছিল এই প্লেনের ওপর এবং এটি আছড়ে পড়ে একটি মেডিকেল হোস্টেলের ওপর, যার মধ্যে 241 জনের সাথে সাথেই মৃত্যু হয়। শুধুমাত্র 241 জন মানুষ মারা যায়নি, যে মেডিকেল হোস্টেলের ওপর এই প্লেনটি আছড়ে পড়েছিল সেই হোস্টেলে থাকা কিছু হবু ডাক্তারও মারা যায়। এবং এই মৃতের সংখ্যা যদি হিসেব করা যায়, টোটাল 294 জন মানুষ নিজের প্রাণ হারায়। প্রথমের দিকে খবর এমনটা আসে যে প্লেনে থাকা 242 জনের মধ্যে 242 জনই মারা যায়, কিন্তু পরে পরে খবর আসে যে না, শুধুমাত্র একজনই সারভাইভ করতে পেরেছে, আর যার নাম হলো রমেশ কুমার। ওই যে কথায় আছে না যে রাখে হরি তো মারে কে। রমেশ কুমারের সিট নম্বর ছিল 11A, আর এই সিট নম্বরটি হলো একদম এমার্জেন্সি এক্সিট গেটের পাশেই, আর যে কারণেই ওনার জীবন বেঁচে যায়। এই প্লেন নম্বর হলো 171 বোয়িং 787, যেটা ড্রিম লাইনও বলা হয়।
একটি ওয়েবসাইট আছে বন্ধুরা, ফ্লাইং রিডার 24 বলে। এই ওয়েবসাইটের মধ্যে সব কিছু দেখা যায় যে একসঙ্গে কতগুলি প্লেন উড়ছে আকাশের মধ্যে, এবং সেখানে দেখা যায় যে এই প্লেনটি ঠিক 5 কিলোমিটার যাওয়ার পরে, মানে 625 ফুট উপরে যাওয়ার পরে প্লেনটি নিচের দিকে নামতে থাকে এবং এই যে ফ্লাইং রিডার 24 এখান থেকে সরাসরি বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই প্লেনটি যেখানে আছড়ে পড়ে সেটি এই মেডিকেল হোস্টেলের মেস ছিল এবং সেই মুহূর্তে লাঞ্চ করতে আসা কিছু হবু ডাক্তারও নিজেদের প্রাণ হারায়। প্লেনটি ক্র্যাশ হওয়ার আগের মুহূর্তেই পাইলট এবং কো পাইলট এয়ার কন্ট্রোলের সঙ্গে কন্ট্যাক্ট করে এবং মে ডে সিগন্যাল পাঠাতে থাকে এবং এয়ার ট্রাফিক থেকে যখন বিপরীতে সিগন্যাল দেবে সেই মুহূর্তে পুরোপুরি সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে।
Aviation
এবং এক্সপার্টেরা বলছে যতক্ষণ না প্লেনের ব্ল্যাক বক্স উদ্ধার হচ্ছে এবং সেটা ফরেন্সিক রিপোর্টে যাচ্ছে, কোনো কিছু বলা সম্ভব না যে কী কারণেই এই plane crash হয়েছে। এক্সপার্টরা অনেক অনেক রিজন দেখাচ্ছে, যার মধ্যে একটা হলো যে প্লেন টেক অফ হওয়ার পরেও কেন প্লেনের চাকা দুটো প্লেনের ভিতরে যায়নি।
Delhi to Ahmedabad sector of the same plane. In the tweet, I had shared two videos and two photographs. The compressor was either going on, off, on, off again and again. I have never seen such kind of thing happening.
এই প্লেনটি আহমেদাবাদ থেকে লন্ডন ছাড়ার আগেই দিল্লি থেকে আহমেদাবাদে এসছিল, যেখানে এই মানুষটি যে টুইটটা করে দেখা যাচ্ছে যে এই প্লেনের মধ্যে টেকনিক্যাল কিছু ফল্ট ছিল, যেখানে প্লেনের এসি ঠিকঠাক মতো চলছিল না, লাইট ঠিকঠাক চলছিল না এবং প্লেনের যে টিভি আছে টিভিও ঠিকঠাক মতো চলছিল না। প্লেনের মধ্যে টেকনিক্যাল কিছু ফল্ট ছিল। তাহলে কেনই বা প্লেনের সেই টেকনিক্যাল ফল্ট সলভ না করেই প্লেনটি আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল? তার মানে কি মানুষের জীবনের কোনো দাম নেই? এই অ্যাক্সিডেন্টের মধ্যে থেকে যাদের যাদের প্রাণ গেছে তাদের পরিবারকে 1 কোটি টাকা করে দেবে বলেছে টাটা ট্রাস্ট। কিন্তু টাকা দিয়ে কি হবে? মানুষের ব্যথা, যে স্বজন হারার যে ব্যথা, সেই দুঃখই টাকা দিয়ে মেটানো যাবে না। তো কী কারণে এই অ্যাক্সিডেন্ট হয়েছে, যতক্ষণ না ব্ল্যাক বক্স আসছে, মানে প্লেনের ব্ল্যাক বক্স যতক্ষণ আসছে ততক্ষণ আমরা কোনোভাবেই জানতে পারবো না। তো আজকের মতো ভিডিও এতটুকুই। সঠিক ইনফরমেশান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো পরের ভিডিওতে। যদি এই ভিডিওটা আপনাদের একটু ইনফরমেটিভ মনে হয়, যদি আপনারা এই ভিডিও থেকে একটু ইনফরমেশান পেয়ে থাকেন, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন। আজকের মতো বাই বাই।